নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো একটা ম্যাজিক দেখালাম আপনাদের, এটা নাম ব্লাড অরেঞ্জ বা ব্লাড মাল্টা নামে আমি একটা গাছ সংগ্রহ করেছিলাম। এই যে সেই গাছটায় তো ফল আসেনি, এর থেকে আমি চারা তৈরি করেছিলাম। এই গাছটা একটা শর্ট ভিডিওতেও আপনারা দেখলেন যে আমি এর থেকে ফলটা কেটে দেখালাম। তো এবার দেখাবো এই গাছের আমি প্রচুর চারা তৈরি করেছি, সেই চারাগুলো আপনাদের দেখাবো। গত বছর বিক্রি হয়েছে, একদম ফল ধরা চারাও গত বছর বিক্রি করেছি। আমি ভেবেছিলাম মানে 100% সঠিক হবে কিনা, তবে আমি যাদের কাছ থেকে নিয়েছিলাম তাদের কাছেও ফল ধরেছে, সেটাও আপনারা বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখেছেন। আর এর পাতাগুলো দেখুন একটু আলাদা, তবে এর রুট স্টক আমি চেঞ্জ করে দিয়েছি, বাতাবি লেবুর উপর গ্রাফটিং করেছি। ওই গাছের গ্রোথ খুব ভালো, আর এই গাছের গ্রোথটা অতটা ভালো হচ্ছে না। তো এবার আমি চারাগুলো দেখাবো। তো দেখালাম আমার যে ব্লাড অরেঞ্জ গাছটা, এবার দেখুন এর চারা। এই যে দেখো, ছোট্ট ছোট্ট গাছে কিভাবে ফুলে ভর্তি হয়ে গেছে। এইগুলো সবই বড় প্যাকেট করে দেবো কয়েকদিনের মধ্যেই। দেখুন পুরো ফুলে ভর্তি হয়ে গেছে। এখানে অনেক চারা আছে, এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আমার নার্সারিতে এসে অথবা অনলাইনের মাধ্যমে। তো লেবুটা তো দেখালাম, এবার খেয়ে দেখবো টেস্ট কেমন। শুধু দেখতে ভালো হলে তো হবে না, খেতেও ভালো হতে হবে, তাহলেই আমার বাগানে সে থাকতে পারবে। প্রচুর মিষ্টি, 100% গ্যারান্টি, টকের কোনো বংশ নেই। কেউ যদি চ্যালেঞ্জ করতে চায়, আমি এটা ফলটা ফ্রিজে রেখে দেবো 10 দিন। 10 দিনের মধ্যে যোগাযোগ করতে হবে, তাহলে আমি এটা কেটে খাওয়াতে পারবো। খোসাটাও দেখো লাল। আমি অনেক মালটাই তো খেয়েছি, কারা কারা নেপাল অরেঞ্জ, এতটা মিষ্টি হয় না, এটা প্রচুর মিষ্টি। মিশরীয় মালটা, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি যেমন মিষ্টি ওরকম মিষ্টি, তবে একটু বীজ আছে, প্রচুর মিষ্টি। এই গাছের চারা আপনারা অবশ্যই করতে পারেন একটা, কিন্তু এই গাছের গ্রোথটা একটু কম। অনেকে নেওয়ার পরে বলতে পারেন গাছ বাড়ছে না কেন, এটা সমস্যার সমাধান আমি করতে পারবো না। গাছের গ্রোথ কম, কিন্তু ফলের টেস্ট প্রচুর, দেখতে সুন্দর, এটা অবশ্যই রাখতে পারেন। আর এই যে দেখুন চারার সাইজ, আর গাছে তো ফুলে ভর্তি হয়ে গেছে। এই রকম চারা পাবেন, এর থেকে ভালো চারা আমি দিতে পারবো না এই মুহূর্তে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 8250964154। এটা হোয়াটসঅ্যাপ এবং ফোন, আপনারা ফোন না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি সব আপনাদের বলে দেবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।